তুমি কাঁদো কেন? আচ্ছা, কাঁদো না, খাও। কান্না করার দরকার নাই, খাও, তুমি খাও, ঠিক আছে? খাও। একটা বাচ্চাকে দেখতে পাচ্ছি, দেখি বাচ্চাটা কি করে। এই বাবু, এই যে এদিকে তাকাও, কি করছো তুমি? কি করতেছো? কি করতেছো তুমি? বোতল খুঁড়তিছো? এতটুকুন মানুষ হয়ে তুমি বোতল টুকাচ্ছ? তে ইয়ে, শোনো, শোনো, এই যে, হ্যালো, আমার কথা শোনো তুমি। তোমাকে এ পাঠাইছে তোমাকে? মা পাঠাইছে তোমাকে এই কাজে? বোতল খুঁড়তিছো, কতটি খুঁড়ছো দেখি, আমাকে দেখাও তো দেখি। তো তোমার নাম কি? এই যে, এই যে, আমার দিকে তাকা কথা বলো। তোমার নাম কি? আব্দুল্লাহ, সুন্দর নাম। সকালে খাওয়া দাওয়া করছো? সকালে খাওয়া দাওয়া করছো? কি দিয়ে খাইছো বলো? আলু দিয়ে ভাত খাইছো? কে, তোমার মা তোমাকে মাছ বা অন্য সবজি টবজি দেয় নাই? তাহলে এ কাজে তোমার মা পাঠাইছে তোমাকে? তোমার আব্বা কই থাকে? ঢাকা থাকে। ওখানে কি করে? কাজ করে। আর তোমাকে পড়াশোনায় না দিয়ে বোতল কুড়াতে পাঠাইছে, এটা তো ঠিক না। এই ইয়ে, আজকে সকাল থেকে কতটি বোতল কুড়াইছো আমাদের দেখাও তো দেখি, একটু ঢালো তো দেখি, একটু ঢালো। হ্যাঁ, ঢালো। এই কয়েকটা বোতল কুড়াইছো। আচ্ছা, এগুলো কাকে দিবে নিয়ে যায়? আমার দিকে তাকাও, বলো, এই যে, এগুলো কাকে দিবে নিয়ে যায়? এগুলো কাকে দিবে? তোমার মাকে দিবে এইগুলো? এতটুকুন বাচ্চাকে দিয়ে এই কাজে তার মা পাঠাইছে, পড়াশোনা না করিয়ে। কতটা অসহায় হলে এই কাজটা করাতে পারে তার মা। এই যে শোনো, শোনো, তুমি দুপুরে খাওয়া দাওয়া করছো? দুপুরেও খাও নাই? দুপুরেও খাওয়া নাই। ইস, কতটা অসহায় হলে এই কাজগুলো করতে পারে, আপনারা নিজেই দেখতে পাচ্ছেন সবাই। তাহলে তুমি কি খাবে? এখন তো দুপুরে হয়ে গেছে, দুপুর তো পেরেই গেছে, 2টা বাজে প্রায়। তুমি কি খাবে কিছু? তে আমার আর শোনো, আর একটা কথা, তোমাকে আমি খাওয়াচ্ছি, সমস্যা নাই। আচ্ছা, তোমার কাছে যে মালামাল দেখছি, এগুলো কয় টাকা বিক্রি করবে? 1 টাকা না, 1 টাকা কি নেওয়া যায়? 1 টাকা তো পাওয়াও যায় না। তোমাকে কয় টাকা দেবো তুমি কি বলো? এই কয়েকটা মালের দাম আমার কাছে বিক্রি করো। আর টাকা বলো, তুমি ভালো করে বলো, আমি তোমাকে টাকা দেখাবো। তুমি 10 টাকা নিবা? তুমি টাকা চেনো? আমি তোমাকে টাকা দেখাই, এই যে দেখো, আচ্ছা, তুমি আমাকে বলো তো, এইটা কয় টাকা? 1 টাকা না, এইটাই 10 টাকা। আর এইটা কয় টাকা? আর এইটা কয় টাকার নোট বলতে পারবা? কয় টাকা বলো? এটা কয় টাকা? তুমি চেনো এটাকে? কয় টাকা? 50 না, এটাই 100 টাকা। তোমার মালের দাম, তুমি যে কথা আমাকে বলতিছো 10 টাকা, আমি তোমাকে 10 টাকা না, তোমাকে আমি এই 200 টাকা দিলাম। কথা কি আমার বুঝতে পারছো? এই টাকাটা তুমি রাখো। আর না, এই টাকা তোমাকে আমি, তুমি খেতে যেহেতু চাইছো, তোমাকে আমি এই বাজারে নিয়ে যাই। তুমি যা যা খেতে পছন্দ করো আমার সাথে চলো, ঠিক আছে? যাবে আমার সঙ্গে? আচ্ছা চলো। তুমি এখন তোমার মালামাল ওই বস্তাতে ভরে দাও, যেহেতু আমি কিনে নিয়েছি, ঠিক আছে আমার কথা? বস্তাতে উঠাও, উঠাও, বস্তাতে উঠাও সব, যেহেতু আমি নিয়ে নিছি তোমার থেকে। উঠাও, সব উঠাও। উঠানোর পরে তোমাকে নিয়ে যে আমি যা খেতে চাও তোমাকে আমি খাওয়াবো, ঠিক আছে? চলো মামা, উঠাও, উঠাও, সব উঠাও। মামা আরো আছে, উঠাও, সব উঠাও। পিছনে আরেকটা আছে, উঠাও। তাহলে তোমাকে আমি বাজারে নিয়ে যাই, তুমি যেহেতু দুপুরে খাও নাই, যা খেতে চাও খাওয়াই, ঠিক আছে? আচ্ছা চলো আমার সঙ্গে চলো। তুমি গাড়িতে উঠতে পারবা? ওকে চলো। মামা গাড়িতে বসতে পারবা তো? আচ্ছা তুমি আগে বসো, আর আমার লোকের কাছে ওই বস্তাটা দাও। সে আপনি বস্তাটা ধরো তো ভাই। আচ্ছা ওঠো, গাড়িতে ওঠো। তো তোমাকে আমি উঠাইয়া দিচ্ছি, ধরো, হ্যাঁ ধরো। বসতে পারবা? হ্যাঁ, ভয় পায় না, ওঠো, ধরো, ধরো। তাহলে কি তুমি এই দোকানে মাল বিক্রি করো না প্রতি এখানে? আসসালামু আলাইকুম। তুমি কি বোতল টুকায় ভাঙড়ি মাল এই দোকানেই বিক্রি করো? এই দোকানে? আচ্ছা তাহলে নাবো, নাবো, নাবো। এই বাচ্চা ছেলেটা কি আপনাদের কাছে মালামাল নিয়ে আসে?
হ্যাঁ, মাঝে মধ্যে বেচে।
ও, মাঝে মধ্যেই বেচে। এই যে বাবু, তাহলে এগুলো ওজন দেন তো, দেখেন তো কয় টাকা দেওয়া যায়।
10 টাকা হবে নি?
10 টাকা? এত মাল 10 টাকা? আচ্ছা দেন, ওকে 10টা টাকা দিয়ে দেন। নাও বাবু, টাকা নাও, মুরব্বি থেকে টাকা নাও। নিছেও টাকা? কয় টাকা দিছে? এই 10 টাকা। আচ্ছা চলো, এখন চলো, তোমাকে হোটেলে নিয়ে যাই। বাবু নাবো, আসো, তুমি কি খাবে আসো। আচ্ছা ভিতরে আসো। ওই সিঙ্গারা খাবে? আচ্ছা ঠিক আছে, পরেরটা খাও, পরেরটাও তো আছে।
এ ভাই একটু আইসেন তো, ওক সিঙ্গারা দেন তো। কয়টা খাবে বলো? আর কিছু খাবে তুমি? আর কি খাবে বলো? আচ্ছা ওটাকে শেষ করো। ওকে দুইটা মিষ্টিও দাও, ঠিক আছে? সিঙ্গারা শেষ করে মিষ্টিটাও খাবে, ঠিক আছে? ওকে খাও, এ নাও খাও। গরম বাবু, আচ্ছা আস্তে আস্তে খাও, এ নাও খাও খাও। খাওয়ার পরে মিষ্টিটাও খাবে, ঠিক আছে? আর পানিটা খাও।
আস্তেই খাও।
ঠিক আছে। তুমি কাঁদো কেন? আচ্ছা কাঁদো না, খাও, কান্না করার দরকার নেই, খাও তুমি খাও, ঠিক আছে? খাও। দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন এই অসহায় বাচ্চাটি, ওকে আমি খাওয়াচ্ছি, ওর চোখ দিয়ে পানি চলে আসছে। কান্না করার দরকার নেই, তুমি খাও, ঠিক আছে বাবু, খাও। বাবু নাও। খাও খাও, তাড়াতাড়ি খাও, নাও নাও খাও।
সিঙ্গারা দেবো?
হ্যাঁ, তুমি আরো সিঙ্গারা পার্সেল করে দাও, তুমি 4টে সিঙ্গারা ও পার্সেল করে দাও, ঠিক আছে? আচ্ছা দাও। তোমাকে যদি আমি গাড়িতে উঠায় দিই তুমি যেতে পারবে? আচ্ছা, তাহলে তোমার কাছে কয় টাকা আছে? 10 টাকা। এই যে 200 নাও, রাখো, রাখতে পারবে? আচ্ছা, আর ওই 10 টাকা গাড়ি ভাড়া দিবে, ঠিক আছে? আচ্ছা আমি আসি, ঠিক আছে? আচ্ছা আল্লাহ।